এই যে অপরাধ যারা করেছে, এই দলে একজন ছিল না একাধিক লোক ছিল? একাধিক লোক। কারণ একজন ব্যক্তি অপরাধ করে কখনো টিকে থাকতে পারে না। ওয়াজের শুরুতেই সেই কথা বলেছি। সুতরাং যারা একাধিক ব্যক্তি মিলে অপরাধগুলো করলেন, আপনি কার কথাই করলেন, কার হুকুম নিয়ে করলেন, পৃথিবীর কেউ না জানুক, আল্লাহ পাক জানে কি জানে না? পৃথিবীতে বিচার না হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে বিচার হবে কি হবে না? কিয়ামতের মাঠে যখন উঠবে, এই আসামিগুলো যখন উঠে যাবে, এই সময় কি ভয়ঙ্কর পরিণতি তৈরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা জানিয়ে দিয়েছে সূরা আহজাবের 67 নম্বর আয়াতে কারিমার মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। কিয়ামতের মাঠে যারা আজকে অপরাধ করতেছে, উপরের বড় ভাইয়ের নির্দেশে, উপরের নেতার নির্দেশে, এই মানুষগুলো আল্লাহর সামনে দাঁড়াবে। দাঁড়ানোর পর বলবে, অকলু রব্বানা, হে আমাদের প্রতিপালক, ইন্না আতা'না, নিশ্চয় আমরা অনুসরণ করতাম, সাদাতানা, আমাদের উপরের নেতাদেরকে, তারা যে নির্দেশনা আমাদেরকে দিত ওই নির্দেশনা নিয়ে পৃথিবীর জমিনে আমরা কাজকর্ম পরিচালনা করতাম। ওয়া কুবারানা, এবং আমাদের উপরে বিগ বিগ বড় বড় বুড়ো শয়তান জানা ছিল, ওই বুড়ো শয়তানগুলো আমাদেরকে নির্দেশ দিয়েছে, আর ওই নির্দেশ শুনে আমরা অপরাধ করেছি, আমরা পৃথিবীর জমিনে ভাঙচুর করেছি, আগুন অগ্নি সন্ত্রাস করেছি, আমরা নিরীহ মানুষের উপর অত্যাচার চালিয়েছি। এইরকম ভাবে অপরাধীরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সব কিছু প্রকাশ করে দেবে। এইবার তারা বলবে ফাদাল্লুনা সাবিলা, সুতরাং হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আজকে আমরা যে অন্যায়গুলো করেছি, অপরাধগুলো করেছি, আমাদের নিজের ইচ্ছা মতো আমরা করি নাই, আমাদেরকে এই দিকে আমাদের নেতারা চালিয়েছে, এই জন্য আমরা এই দিকে চলেছি। আমাদের উপরের বস বড় ভাই যারা ছিল ওরা আমাদেরকে এই দিকে যেতে বলেছে, এই জন্য আমরা গিয়েছিলাম। সুতরাং রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিহিম দিফাইনি মিনাল আযাব, আজকে আমাদের জন্য যেই পরিমাণ শাস্তি তুমি রেখে দিয়েছো, আল্লাহ আমাদের থেকে যাদের কথা শুনে আমরা অন্যায় করলাম, অত্যাচার করে বেড়ালাম, ওদেরকে তুমি দ্বিগুণ পরিমাণ শাস্তি প্রদান করো।
আমার ভাইরা, যখন মুখোমুখি দাঁড়িয়ে যাবে তখন একজন আরেকজনের পরিচয় দিতে চাবে না, নেতা তার জনগণের পরিচয় দেবে না, জনগণ তার নেতার পরিচয় দেবে না। তাহলে সামান্য পৃথিবীর ইতিহাসটা আপনি মিলায় দেখেন, আজকে যারা অন্যায় করতেছেন, যার হুকুম দিয়ে আপনি অন্যায় করতেছেন, যখনই বিপদে পড়ে যায় এই মানুষটা তখন বলে না, আমি হুকুম দিই নাই, এই নির্দেশ আমি দিই নাই। বলে কি বলে না? আরো জোরে বলেন। পৃথিবীর ইতিহাসটা এরকম, সামান্যতম একটু মানুষের চাপ যখন সামনে চলে এসেছে তখন বলতেছে না, আমরা অন্যায় করি নাই বা অন্যায় করার হুকুমও আমরা দিই নাই। তাহলে কিয়ামতের মাঠে যখন কঠিন ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের বিচারের মুখোমুখি দাঁড়িয়ে যাবে, আপনজনরা কোনো উপকার করতে পারবে না, আপনার সঙ্গীর সাথীরা কোনো উপকারে আসবে না, কোনো সুপারিশকারী আপনার জন্য থাকবে না, কোনো বিনিময় না আপনাকে ছেড়েও দেওয়া হবে না, মাফ করেও দেওয়া হবে না, কোনো সাহায্যকারীও আপনার জন্য থাকবে না, এমনকি আপনার আপন বাপও আপনার পক্ষে কথা বলবে না, আপনার পক্ষে দাঁড়াবে না। ওই সময়ের বিচারটা কত কঠিন হবে, কত ভয়াবহ হবে, নিজের বিবেক দিয়ে এবার চিন্তা করলে বিষয়টা স্পষ্ট, ক্লিয়ার। আমার ভাইরা, আজকের ওয়াজ থেকে মূল শিক্ষা হলো এটাই, একটা মানুষের কথা শুনে যদি আপনি অন্যায় করেন, কিয়ামতের মাঠে ওই লোকটা আপনার পক্ষে দাঁড়িয়ে বলবে না, আল্লাহ আমি ওকে বলেছিলাম ভুলে সে ভুলটা করেছে, ওকে মাফ করে দাও, এ কথাটুকু বলবে না। ও উল্টা করে আরো বলবে যে ওর জ্ঞান বিবেক বুদ্ধি সব ছিল, ও আমার কথা শুনে কেন অন্যায় করতে গেল, আমি বললাম তাই বলে সে অন্যায় করলো, তাহলে তো হবে না, কারণ তার বিবেক প্রসূত জ্ঞান ছিল, জ্ঞান কেন সে খাটাই নাই। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তারা দাঁড়িয়ে যাবে। সুতরাং আজকে যারা যা কিছু করতেছেন একটু নিজেকে চিন্তা করেন, নিজেকে নিয়ে চিন্তা করেন, আমার আমলনামা আমার জন্য, আমার কর্ম আমার জন্য, আমার হিসাবটা আমাকে দেয়া লাগবে, আমার হিসাব আপনি দিবেন না। এই জায়গায় দাঁড়িয়ে হক কথা বলার দায়িত্ব আমার। যদি আমি হক কথা না বলি, কিয়ামতের দিন আমার পক্ষ নিয়ে আপনারা কেউ থাকবেন না, বরং আমার উল্টো দিকে আপনারা চলে যাবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনার জায়গা থেকেও চিন্তা করতে হবে যে হক কথা বলা, সঠিক কাজ করার দায়িত্ব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে, আপনি যদি সত্যের পক্ষে না থাকেন, আপনি যদি আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে না থাকেন, কিয়ামতের দিন ধরা পড়ে যাবেন, আপনাকে বাঁচানোর জন্য কেউ সেই দিন থাকবে না।